আসসালামু আলাইকুম। আমি তো ক্যামেরা অন করলে কথা বলি বেশি, আজকে তো আমি কথা কম বলবো, আপনারা কথা বলবেন, আমি শুনবো। সবাইকে ধন্যবাদ আমাকে নিয়ে এত সুন্দর সুন্দর কথা। প্রশংসা কার না ভালো লাগে, আমারও ভালো লাগে, কিন্তু গত 25 বছর এত প্রশংসা পেয়ে গিয়েছি যে এখন মনে হয় প্রশংসার পরিমাণটা কমতে হবে, এখন আমার প্রশংসা করতে হবে বেশি। It's a team effort, Family Feud. যদিও আমি ফেস অফ the show, এই শোটা এত ভালো করেছে ফার্স্ট সিজনে because the team was phenomenal. আমি প্রশংসা করছি, অনেক বেশি করব, কিন্তু প্রত্যেকটা শব্দ কিন্তু একদম অনেস্ট। আমরা অনেক সময় মনে করি প্রশংসা করার কথা করছে। আমি 25 বছর অনেক টিভি শো করেছি, অনেক ফিল্ডেই কাজ করেছি, but this is the first time I had the opportunity to work with Bongo and the team. NTV তো খুবই ভালো চ্যানেল, আমার একসময়ের উত্থানের পিছনে একটা বড় শক্তি, কিন্তু বঙ্গর সাথে আমার আসলে আগে কখনো কাজ হয়নি। আমি এত প্লেজেন্টলি সারপ্রাইজড, পুরো টিম। একটা শো কিন্তু ভালো হয় ব্যাকগ্রাউন্ড রিসার্চের কারণে, শুধু যে হোস্ট অথবা ডিরেক্টর ভালো বলে যে ভালো হবে তা কিন্তু না। শুভ্র ভাই অ্যামেজিং কম্পিটেন্ট, আমিও খুবই এক্সপিরিয়েন্সড, অনেক দিন বছর ধরে কাজ করি, কিন্তু যে টিমটা যদি ভালো না হয়, যদি রিসার্চ কোয়েশ্চেনগুলো মজা না হয়, সার্ভেটা ঠিকমতো না হয়, আমাদের সেটের সব লজিস্টিক্স ঠিকমতো না হয়, background research, costume, so many other details, এত এত ভালো ছিল। আমি আমার 25 বছরে যদি টিভি শো র্যাঙ্ক করি, this was the best team I've ever worked with. So আমাকে যখন সেকেন্ড সিজনের কথা বলা হলো, অবভিয়াসলি আমি তো করবই, বাট ফার্স্ট সিজনে I was a bit wary, কারণ হয় কি, যখন ইন্টারন্যাশনাল কোনো সাকসেসফুল শো ফ্র্যাঞ্চাইজ করা হয় নতুন দেশে, এক্সপেকটেশন কিন্তু কম্প্যারিজনটা হয়, তাই না? সো স্টিভ হার্ভি এবং আমেরিকার যেই ফ্র্যাঞ্চাইজের পারফরমেন্স ওয়ার্ল্ড ওয়াইড, এটা সবচেয়ে সাকসেসফুল ফ্যামিলি শো বলা যায়। সো আমরা যখন শোটা করব, আমাদের ফার্স্ট চিন্তা হচ্ছে যে মানুষ তো কম্পেয়ার করবে যে আসলে কি হলো। আর বাংলাদেশে একটা সময় দর্শক শ্রোতা বেশি ছিল, সমালোচক কম ছিল। এখন পাল্টে গেছে দিন, এখন দর্শক শ্রোতা কম, সমালোচক বেশি। এটা অবশ্য শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীতেই এটা সোশ্যাল মিডিয়ার কারণে হয়েছে, কারণ সমালোচনা করলেই আসলে কাটতি বেশি, শুধু দর্শক শ্রোতা হলে তো আপনার কোনো কাটতি নেই। সো আমাদের জন্য খুব চিন্তার বিষয় ছিল আমরা কি আসলে এমন একটা পারফরমেন্স সবাই মিলে দিতে পারবো কি না, যেখানে দর্শক শ্রোতারাও ভালোবাসবে আর যারা সমালোচনা করে আসলে তাদের কাজটা সিদ্ধ করতে চায়, তারাও কি ভালো বলবে কিনা। সো যেহেতু পুরো শোতে কোনো সমালোচনা হয়নি <laughs> এবং শুধু দর্শক শ্রোতারাই আমাদেরকে ভালোবেসেছে, সো আমরা মনে হয় আমরা উতরে গেছি প্রথম সিজন। কিন্তু ভালোভাবে উতরে গেলে যেটা হয়, পরের সিজনের এক্সপেকটেশন বেড়ে যায়। সো আশা করছি এই সিজনে আমরা গত সিজনে যা পারফরমেন্স ছিল তার চেয়েও ভালো পারফর্ম করব। আর শুধু আমরা না, আমরা যেই ফ্যামিলিগুলোর সাথে শোগুলো শ্যুট করি, দে আর অ্যামেজিং, তারাও এত সময় দেয়। It is মানে I am thankful to the families too. আর শুভ্র ভাই, অনেকদিন দেখা হয় না, সামনে আবার দেখা হবে।